আরামবাগ মহকুমা আদালতে পক্সো আইনের অধীনে এক গুরুত্বপূর্ণ নজিরবিহীন রায়। মাত্র ২১ মাসের মধ্যেই বিচার প্রক্রিয়া সম্পন্ন করে অভিযুক্ত মানস গায়েনকে ২০ বছরের সশ্রম কারাদণ্ড ও ১০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। জরিমানা অনাদায়ে আরও এক মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। সাজাপ্রাপ্ত মানস গায়েনের বাড়ি আরামবাগ শহরের ২ নম্বর ওয়ার্ডের সার্কাস মাঠ সংলগ্ন বিবেকানন্দ পার্ক এলাকায়। ঘটনাটি ঘটে ২০২৪ সালের ১৫ই এপ্রিল। গোঘাট থানায় অভিযোগ দায়েরের পরদিনই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। তারপর থেকেই সে জেল হেফাজতে ছিল। আদালত সূত্রে জানা গিয়েছে, নির্যাতিতার বয়স মাত্র ১২ বছর, অভিযুক্ত তার জামাইবাবু। অভিযোগ অনুযায়ী অভিযুক্ত শ্বশুরবাড়িতে যাওয়ার সময় নাবালিকাকে ডেকে নিয়ে একাধিকবার নির্যাতন করে এবং কাউকে কিছু জানাতে নিষেধ করে। পরবর্তীতে অসুস্থ হয়ে পড়লে চিকিৎসার মাধ্যমে জানা যায় নাবালিকা অন্তঃসত্ত্বা। মাত্র ৪ মাসের মধ্যেই চার্জ গঠন হয় এবং বিচার পর্বে ১৭ জন সাক্ষীর বয়ান গ্রহণ করা হয়। মামলার রায় ঘোষণা করেন বিচারক কিষাণ কুমার আগরওয়াল। সরকারের পক্ষে সওয়াল করেন স্পেশাল পিপি অনুপ কুমার দে। এছাড়াও আদালতের নির্দেশে নির্যাতিত নাবালিকাকে এসডিএলএসসির মাধ্যমে ৪.৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা জানানো হয়েছে। এই রায় শুধু একটা মামলার নিষ্পত্তি নয়, এটা একটা স্পষ্ট বার্তা। নাবালিকার বিরুদ্ধে অপরাধে সমাজ যেমন নীরব থাকতে পারে না, তেমনি আদালতেও আর কোনো ছাড় দিতে রাজি নয়। দ্রুত বিচার ও কঠোর শাস্তির মাধ্যমে আদালত ফের একবার প্রমাণ করল শিশুদের বিরুদ্ধে অপরাধে আইনের অবস্থা আপোষহীন। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
দিয়েছেন সশ্রম কারাদণ্ড 20 বছর, অনাদায়ে তার সঙ্গে 10,000 টাকা ফাইন করেছেন। হ্যাঁ, 20 বছর, 20 বছর সশ্রম কারাদণ্ড, তার সাথে 10,000 টাকা ফাইন। ফাইন না দেওয়ার জন্য আবার একটা সাজা হয়েছে। এবং ভিকটিমের যেহেতু আন্ডার 16 ভিকটিমের এজ, সেখানে অনারেবল হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ভিকটিমকে 4.5 লক্ষ টাকা কম্পেনসেশন ধার্য করেছেন, যেটা এসডিএলএসসি ডিস্ট্রিক্টের এসডিএলএসসি ওনারা প্রদান করতে বাধ্য থাকবেন।
অনাদায় কত?
ওনাদের ওইটা দেখতে হবে, 2 বছর বলে, 2 বছর ওনাদের। হুম হুম
এটা কি বিরলতম অপরাধ বলে মনে
বিরলতম আমি চেয়েছিলাম প্রসিকিউশন তরফে, যেহেতু একজন রিলেটিভ 376 2F যেটা আছে সেটা রিলেটিভ, একজন বিশ্বস্ত রিলেটিভের কাছে যদি তার বাচ্চা থাকে এবং সে যদি এই দুর্ঘটনাটা ঘটায়, এটা হচ্ছে হিনিয়াস অফেন্স বলে আমার কাছে মনে হয়েছে। কিন্তু মাননীয় আদালত সেটা বিচার বিবেচনা করে, আসামির কথা শুনে, আমাদের কথা শুনে মাননীয় আদালত এই কনভিকশনটা ধার্য করেছে।
গ্রেপ্তার কোথা থেকে হয়েছে?
গ্রেপ্তার হয়েছে 15/4/24-এ রাত্রে গ্রেপ্তার হয়েছে গোঘাট থেকে।
কোনখানে? আরামবাগ থেকে না?
সেটা দেখতে হবে।
বিষয়টা হচ্ছে, একটি বাচ্চা মেয়ে যার বয়স, ডেট অফ অকারেন্সে তার বয়স ছিল 12 বছর। সে যে অ্যাকিউজড, সে হচ্ছে তার সম্পর্কে জামাইবাবু হয় এবং সেই জামাইবাবু সেই বাচ্চা মেয়েটাকে বারবার তার শ্বশুরবাড়িতে ডাকে। যখনই শ্বশুরবাড়ি যায় তখনই ওই বাচ্চা মেয়েটাকে ডেকে নেয় এবং ডেকে নিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে। সম্পর্ক করার পর সে কাউকে বলতে বারণ করে এবং বাচ্চাটি যখন বলেনি, তারপরে যখন বাচ্চাটাকে ডাক্তার দেখানো হলো, দেখা গেল বাচ্চাটার পেটে বাচ্চা আছে, একটা ফিটাস আছে। তখন ওরা বাচ্চার ফ্যামিলির লোক গোঘাট থানায় একটা কেস করলো, যার কেস নাম্বার হচ্ছে গোঘাট PS case number 181 of 2024, dated 15/4/2024। 15/4/2024-এই কেসটা স্টার্ট হলো। সেখানে 376 2F, 376 2N, 376 AB IPC এবং 6(1) পক্সো ধারায় মামলাটা স্টার্ট হলো। পরবর্তীকালে এই কেসটা যিনি আইও ছিলেন কন্ডাক্ট করলেন, কন্ডাক্ট করার পর চার্জশিট দিলেন, ওই
অ্যারেস্ট কবে হয়েছিল? অ্যারেস্ট
একই সেকশনে চার্জশিট দিলেন এবং আসামি অ্যারেস্ট হলো ওই 16/4/2024-এ আসামি অ্যারেস্ট হলো। কেস স্টার্ট হওয়ার পরই অ্যারেস্ট হলো এবং সেই থেকেই বাচ্চা মানে ওই আসামি কাস্টডিতে আজ পর্যন্ত আছেন। এবং আসামির নাম হচ্ছে মানস বায়েন। তার এই আরামবাগে বাড়ি, 14 নম্বর, এই 2 নম্বর ওয়ার্ডে, কিন্তু তার শ্বশুর বাড়ি হচ্ছে ওই ভিকটিমের বাড়ির কাছে। সেইটায় চার্জ গঠন হয়েছিল আপনার 2/8/2024-এ চার্জ গঠন হয়েছিল, সেম সেকশানে চার্জ করেছিল এবং সেইটা চার্জ করে আইও সেখানে পরপর সাক্ষী আনে এবং সাক্ষীগুলো কিছু সাক্ষী আমার পূর্ববর্তী যিনি প্রসিকিউশনে ছিলেন বিকাশকান্তি রায় মহাশয়, উনি নেই এখন, উনি কিছু সাক্ষী করে গিয়েছিলেন। পরবর্তীকালে আমি সেই পরবর্তী সাক্ষীগুলো আমি করাই।
নিজের জামাইবাবু
রিলেটিভ মানে পার্শ্ববর্তী জামাইবাবু, সম্পর্কে জামাইবাবু, নিজের নয়।
মেয়েটার কত বছর বয়স ছিল?
মেয়েটার ছিল 12 বছর, আন্ডার 16। তা
আজকে কোন আদালতের রায় হলো?
আজকে এই সমস্ত সাক্ষী সাবুত প্রমাণ এবং এতে ডিএনএ টেস্ট হয় এবং ডিএনএ ম্যাচ করে যায় এবং ডিএনএ ম্যাচের পরে মাননীয় আদালত special court Arambagh ADJ 1 court Kishan Kumar Agarwal সাহেব, উনি আজকে ওনার কনভিকশনটা ঘোষণা করেন। কনভিকশন দিয়েছেন টোটাল 17 জন সাক্ষী হয়েছে। এটা দিচ্ছি একটু।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007।